তো লিখেছেন সবাই? সবাই ক্লিয়ার?
স্যার ওয়েস্ট কত হবে স্যার?
হ্যাঁ বলেন।
ওয়েস্ট কত হবে স্যার?
ওয়েস্ট, ওয়েস্ট হলো কি আপনার one sixty two,
One sixty two. তারপর west north west sir?
west north west one forty,
তারপর north west.
one eighty six, ঠিক আছে না? ক্লিয়ার সবাই? এবার দেখেন, এবার দেখেন আমাদের আমরা যে অঙ্ক করেছিলাম ব্যালেন্স লাইন, ম্যাক্সিমাম লাইন আর কত সরি মিনিমাম লাইন আর ম্যাক্সিমাম লাইন, ঠিক না?
হুম।
হ্যাঁ,
দেখেন বাস্তুতে এইগুলি এইটা মাস্ট বি, ঠিক আছে না? তো আমাদের প্রথমত ম্যাক্সিমাম লাইন কত বেরিয়েছে দেখেন তো, আমরা যে অঙ্কটা করেছিলাম সেই অঙ্কে কত বেরিয়েছে?
একশো চুরানব্বই।
চুরানব্বই।
তো দেখেন একশো চুরানব্বই আপনার কোথায় যায়?
One ninety one ninety four.
এই যে হ্যাঁ এক ওয়ান নাইনটি ফোর কোথায় যাবে দেখেন তো, উপরের লাইনে যেটা এখন যেটা আমরা বারগ্রাফ বানাচ্ছি সেখানে কোথায় যাচ্ছে দেখেন ওয়ান নাইনটি টু। আমাদের তো ম্যাক্সিমাম লাইন অনেকটা নেওয়া আছে না, দুইশো তিরিশ পর্যন্ত আমরা মনে করে নিয়েছি, সেখানে ওয়ান নাইনটি টু মার্কিং করেন,
করলাম স্যার।
মার্কিং করছেন, স্কেল নেন, সোজা টান দেন,
One ninety four
হ্যাঁ ওয়ান নাইনটি ফোর টান দিছেন, সাইডে লিখেন ওয়ান নাইনটি ফোর আর লিখেন ম্যাক্সিমাম লাইন,
maximum.
পরিষ্কার জায়গায় লিখেন, এই এইখানে গ্রাফেই লিখেন পরিষ্কার জায়গায়, এটা হলো ম্যাক্সিমাম লাইন, নতুবা না লিখলে আপনি বুঝতে পারবেন না। এটা জাস্ট ম্যাক্সিমাম লাইন লিখে রাখেন, ঠিক আছে। মিনিমাম লাইনে আমাদের অঙ্কে কি বেরিয়েছে?
একশো বাইশ।
একশো বাইশ। এবার একশো বাইশ টান দেন,
Minimum line taxi.
টান দিয়েছেন ব্রেতে?
হ্যাঁ দিছি স্যার।
টান দিয়ে সমান করে টান দেবেন, কিন্তু তেড়া বেঁকা হলে হবে না তো, ভুল হয়ে যাবে, ঠিক না? এবার ব্যালেন্স লাইন দেখেন, ব্যালেন্স লাইন কত? এই যে এ অপশন লিখিয়েছিলাম যেটা ব্যালেন্স লাইন, যেটার সঙ্গে আমরা সব অঙ্ক করেছি, ব্যালেন্স লাইনটা কত?
একশো একশো উনসত্তর।
একশো উনসত্তর যেখানে আসবে সেখানে টান দেন। অঙ্কিতা ম্যাম ক্লিয়ার? এবার দেখেন বিল্ডিং এর অবস্থাটা কি আছে। শিমুল বাবু করেছেন, আপনি কোথায় কোথায় আপনার প্রবলেম হচ্ছে বলেন আমাকে।
ইস্ট নর্থ ইস্টে বড় আছে দেখতে পাচ্ছি।
এক সেকেন্ড, শিমুল বাবুর শেষ হয়ে যাক, দুই মিনিট। আপনার কমপ্লিট শিমুল বাবু?
স্যার আমার একটা ভুল হয়ে গেছে স্যার।
কি ভুল হয়েছে?
এখানে আঁকার সময় স্যার একটা জোন মিস্টেক হয়ে গেছে স্যার।
জোন মিস্টেক হয়েছে?
হ্যাঁ স্যার।
কেন মিস্টেক হলো? আচ্ছা ঠিক আছে, এটাকে রিপিট করবেন, কিন্তু মিনিমাম লাইন, ম্যাক্সিমাম লাইন আর ব্যালেন্স লাইন আপনার রাফ, এটা তো রাফ হয়ে গেছে, এটাতে লাগিয়ে দেন। লাগালে আপনি লাগিয়ে maximum line, minimum line, balance line দেখেন। লাগানোর পর কে লাগিয়েছেন দেখান আমাকে, কে করেছেন দেখান। ক্লিয়ার হচ্ছে না, আপনি সামনে আনেন, সামনে ফ্রন্টে, এটা সাইডে চলে গেছে, সামনে সামনে ঘুরিয়ে দেখান, সামনে এনে দেখান ক্যামেরার সামনে। চলেন আপনি এঁকেছেন, ঠিক আছে। হিমাদ্রি বাবু
আমি তো রাফ আঁকছি স্যার, রাফ দিয়া।
ভেরি গুড, ঠিক আছে, ড্রাফ আঁকছেন, ঠিক আছে, এটা বাসায় প্র্যাকটিস করবেন, ঠিক আছে, হবে, দেখেছি, ঠিক আছে না? আপনি কোন জায়গায় ভুল করেছেন দেখান তো, কোন জোনে ভুল করেছেন? জোন জোন বলেন।
আমারটা খাইলাম না, আমি খাইতাম নাই।
শিমুল বাবু রেকর্ডিং চলতেছে ভাই, একটু অফ করে কথা বলেন।
স্যার ইয়াতে ভুল হয়েছে,
শিমুল বাবু, হ্যাঁ কোন জোনটা?
North north east sir.
North east জোনে আপনি ভুল করেছেন, সেটা প্র্যাকটিস যখন করবেন আবার রিপিট করবেন, ঠিক আছে না? ভিডিও দেখে রিপিট করে নেবেন, ওকে? একবার বাকি ফর্মুলা সব দেওয়া আছে আপনাদের কাছে, সব দিয়ে দিয়েছি আমি। এটা বানাতে আরামসে পারবেন, কোনো বিষয়ই না এটা বানানো। প্লাস আমি হাতে কড়ি করে আপনাদের এটা আজকে আমি ক্লিয়ার করে দিলাম, ঠিক আছে না? এবার দেখেন ম্যাক্সিমাম লাইন ব্যালেন্স লাইনের কত উপরে দেখেন, ম্যাক্সিমাম লাইনটা ব্যালেন্স লাইনের কত উপরে আছে সেটা দেখেন। ম্যাক্সিমাম লাইন মানে কি, ম্যাক্সিমাম লাইন পেরিয়ে চলে গেছে নাকি আরো, সেটা আগে ফলো করেন। অঙ্কিতা ম্যাম, ম্যাক্সিমাম লাইন থেকে উপরে চলে গেছে তো,
হ্যাঁ।
কোন জোন চলে গেছে? North east, west south west আর নর্থ নর্থ ওয়েস্ট, খুব সম্ভব এটাই যাবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে না? তো এই জোনটি, এই বিল্ডিং এ এই জোন ম্যাক্সিমাম প্রবলেম দেবে। কি কি প্রবলেম দেবে আমি অ্যাট্রিবিউট যখন লিখিয়েছিলাম সেই সেই জোনগুলি ভালো করে দেখবেন, ঠিক আছে না? এখানের অ্যাট্রিবিউট এখানে চলেন, তো সেই জোনগুলি কি হবে, প্রবলেম দেবে। এবার দেখেন ব্যালেন্স লাইন আমাদের কোথায় আছে দেখেন, ব্যালেন্স লাইন থেকে মিনিমাম লাইন থেকে কোনো জোন কি নিচে নেমে গেছে? নেমে গেছে। এটার মধ্যে দুইটি জোন ব্যালেন্স লাইন থেকে আউট ইসে হয়ে গেছে, means south, south south east আর North north,
North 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 north.
তিনটা জুন।
তিনটা জোন ম্যাক্সিমাম নেমে গেছে।
হুম।
বিল্ডিং দেখলে এমনিতে বোঝা যাবে না কোন জায়গায় প্রবলেম আছে। মাস্ট বি আপনারা যখন কোনো বিল্ডিং এর কাজ করবেন বার চার্ট মাস্ট বি।
এমনিতে চোখে দেখলে আপনি বুঝবেন যে না বিল্ডিং তো ঠিকই আছে, কিন্তু বিল্ডিং এর কোন জায়গা কমে গেছে দেখেছেন তো এবার, আর কোন জায়গা বেড়ে গেছে, এইগুলি জোন নিয়ে প্রবলেম আসবে ওনাদের বাড়িতে। এই বার চার্ট দেখে দেখে আপনারা বলে দিতে পারবেন, এই জোন হিসাবে যা বলবেন বলবে যে হ্যাঁ ভাই এটাই প্রবলেম। যেটা বেড়ে গেছে দেখেন, যেটা বেড়ে গেছে আমরা ক্লাসে কি শিখেছি যে যদি বাড়ানোটা যদি কমান তাহলে কমানোটা বেড়ে যাবে সঙ্গে, তো দুইটা একসঙ্গে করবেন না কখনো। যদি বাড়াতে হয় তো কিভাবে বাড়াতে হয় আমি ক্লাসে বলেছি, ঠিক আছে না, এটা আমি মেনশন করবো না এখানে, আপনারা জানেন এটা। আর যদি কমাতে হয় তাহলে সেটাও কমানোর সিস্টেম আমি বলে দিয়েছি, ঠিক আছে না, কালারের মাধ্যমে হোক বা যেভাবেই হোক আমি বলে দিয়েছি ক্লাসে। ওকে, ফাদার এবং সন, ঠিক আছে, এইভাবে আমি বলেছিলাম কোনো একটা কিছু আপনাদের শিখিয়েছিলাম।
স্যার স্যার
এই বার চার্ট দেখে এটা ব্যালেন্স করবেন।
স্যার
শুনেন আমি ক্লিয়ার করে নেই, তারপরে আমি আপনার সেটা। যদি বাড়ানোটা কমান তাহলে ব্যালেন্স লাইনে যদি আনতে চান তাহলে একটা করবেন, হয় উঠাবারটা করবেন নতুবা তো নামানোরটা করবেন, ঠিক আছে। যদি এটাকে নামাতে চান তো যখন নামাবেন তো যেটা ইনব্যালেন্স আছে, যেটা কম আছে সেটা অটোমেটিক্যালি চলে যাবে। দুইটা কাজ একসঙ্গে করবেন না, বারবার বলছি আমি, ব্যালেন্স হবে না তখন, অটোমেটিক জোনটা উঠে যাবে। ফর এক্সাম্পল এখানে ইস্ট নর্থ ইস্ট, যখনই east north east south west বা নর্থ নর্থ ওয়েস্ট যখনই আপনি ব্যালেন্সে আনতে যাবেন তখন যেটা যেমন সাউথ কম আছে অটোমেটিক্যালি উঠে যাবে। ক্লিয়ার?
স্যার এটা আপনি স্যার এটা স্যার এই যে প্র্যাকটিক্যালি কোনো একটা ইয়াতে করে দিলে ভালো হতো, কাস্টমার করছেন যে এরকম কাজ দেখে আমাদেরকে বুঝাই দিলে এটা ভালো হতো।
হ্যাঁ এবার বলেন। কিচ্ছু না, এখানে প্র্যাকটিক্যালি তো আমি বুঝালাম ভাই, এতক্ষণ তো প্র্যাকটিক্যালি ক্লাস দিলাম আপনাদের, দেড় ঘন্টা ক্লাস দিলাম।
না স্যার, না আপনি এটা তো স্যার মুখে বলছেন। হ্যাঁ, এটা তো আপনি মুখে বলছেন, কিন্তু আপনি একটা কোনো গ্রাফ,
এটা প্র্যাকটিক্যালি কিছু, এটা প্র্যাকটিক্যালি এটা এটা বুঝার জিনিস ভাই। আপনার এখানে কোন কোন জোন আপনার বাড়তি আছে,
আপনি স্যার আপনার ওই যে ল্যাপটপের মধ্যে কোনো একটা গ্রাফ বের করে বা আপনি কিভাবে ব্যালেন্স করছেন ওটা দেখা দিলে ক্লিয়ার হতাম স্যার।
কি বের করেছি মানে বার চার্ট বানিয়েছি যে,
আহ, আপনি যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি যা ব্যালেন্স করছেন কি কি সমস্যা আছে।
আরে ভাই এতক্ষণ তো এটাই এতক্ষণ তো এটাই করালাম আপনাদের ক্লাসে।
বার চার্ট বানানোটা
এখন যে কথাটা বলেছে
এটা এটা আপনার মেমোরিতে রাখতে হবে। আমি যেটা বলেছি ব্যালেন্স বেশি বেড়ে গেছে, দেখেন ম্যাক্সিমাম লাইন থেকেও বেরিয়ে গেছে। তো আমাদের কাজ কি? ব্যালেন্স রাখা। বিষয়টা কি, আমার এই যে ব্যালেন্স লাইন, ম্যাক্সিমাম লাইন আর মিনিমাম লাইন আমি করিয়েছি না আপনাদের প্র্যাকটিক্যালি? হ্যাঁ বললাম না এই তিনটা লাইন করেন আপনারা।
হ্যাঁ।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
তো এইটাকে এখন ব্যালেন্স লাইনে আনতে হবে আমাদের। যখন আমরা ব্যালেন্স লাইনে আনবো, আমরা কোনটাকে করব? বাড়তি যেটা হয়েছে সেটাকে করব নাকি একদম কমে গেছে সেটাকে করব? যদি যে কোনো একটাকে করতে হবে। এবার যদি আমি বাড়তি যেটা হয়েছে সেটাকে যদি কমাই, তাহলে যেটা কম আছে সেটা কাজ করব না আমি। কারণ যখন আমি বাড়তিকে কমাবো, যেটা বেড়ে গেছে ম্যাক্সিমাম লাইন থেকে উপরে চলে গেছে, যখন আমি সেটাকে কমাবো অটোমেটিক্যালি যেটা কম জোন আছে সেটা বেড়ে যাবে, সেটা ব্যালেন্সে চলে আসবে। এই কথাটাই আমি বলছি শুধু, এটা দেখানোর কিছু নেই, এটা মুখ দিয়েই বলতে হবে আমাকে। ক্লিয়ার?
এখানে দেখা যাচ্ছে স্যার দুইটা জোন মানে বাড়তি দুইটা জোন যদি আমরা কমাইলাই তাহলে অটোমেটিকলি।
ফর এক্সাম্পল শুনেন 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 ফর এক্সাম্পল এই যে জোনটা, এই যে জোনগুলি বেড়ে গেছে না, এটা ম্যাক্সিমাম থেকেও উপরে চলে গেছে, এইগুলি প্রবলেম দেবে। এই যদি এই তিনটি জোনের কাজ করি তাহলে এইগুলি আমি করব না, নিচেরগুলি করব না, এই তো এটাই কথা, আর কিছু না।
ও
আর যদি নিচের কমানোটা একদম মিনিমাম থেকে লাইন থেকেও কমে গেছে, সেটার কাজ যদি করি তাহলে উপরেরটা করব না। এখন কোনটা করবেন সেটা আপনার যে কোনো একটা করতে হবে।
ও ও বুঝতে পারছি স্যার।
শিমুল বাবু ক্লিয়ার? এখনো ক্লিয়ার হন নাই আপনি? অঙ্কিতা ম্যাম ক্লিয়ার নাকি?
বাড়ানোটা কমা মানে যদি আমি বাড়ানোটা কমাই তো অটোমেটিকলি যেটা কম ছিল এটা তো আহ, মানে একটু উপরে এসে যাবে, বেড়ে যাবে।
অটোমেটিক্যালি বা সিম্পল কথা। শিমুল বাবু সিম্পল জিনিসটা ক্লিয়ার হয়েছেন আপনি? এবার ব্যালেন্সে আনবেন ভাই, এই জন্য তো অঙ্কটা করলাম, ব্যালেন্স লাইনে আনতে হবে আপনাকে। বাড়তিটাকে যদি আনেন তাহলে বাড়তিকে কমানোর তো শিখিয়েছি আমি কিভাবে কমাতে হবে, সান ফাদার দিয়ে, ঠিক না? আমি ক্লাসে শিখাই নাই? সানকে আনলে, পুত্রকে আনলে কমে যাবে, আপনার কোনো সাউন্ড শোনা যাচ্ছে না।
হ্যাঁ স্যার।
তো ওই জিনিসটাই এখন আপনি কোনটা করবেন, বাড়ানোর কাজ করবেন নাকি কমানোটাকে বাড়ানোর কাজ করবেন?
পিতা পুত্র।
কোনটা বাড়ানোকে কমানো কমাবেন নাকি কোনটা করবেন? যেটা করবেন সেই জোন হিসাবে আপনি কাজ করবেন বাড়ানোগুলি, তখন যে যেগুলি ইনব্যালেন্স আছে সেগুলি অটোমেটিক্যালি ব্যালেন্স হয়ে যাবে। এটা বুঝতে পেরেছেন? ঠিক আছে, ক্লিয়ার?
হ্যাঁ
ক্লিয়ার না হলে এখনো বলেন যে না আমি এখনো ক্লিয়ার হইনি।
স্যার, একটা দেখা দিলে ভালো হতো স্যার গ্রাফে।
আরে ভাই, গ্রাফে দেখানোর কিছু নেই তো, গ্রাফ তো আপনাদের হাতে। মনে করেন আপনার হাতে গ্রাফ আছে ভাই, আপনার হাতে গ্রাফ যেটা আছে সেখানে কোন জোন বাড়ানো আছে সেটা বলেন না আপনি, সেটা বলেন আমি বলে দিচ্ছি।
আপনি আমি এটা তো স্যার পুরো করি নাই স্যার, একটা ভুল করে ফেলছি।
আরে ভাই আপনি কেন জিনিসটা আপনি গ্রাফ করেন নাই?
পুরো করি নাই স্যার, একটা ভুল করে ফেলছি তো সেজন্য।
মানে আপনার গ্রাফও স্যার আবার বুঝাইলেন স্যার।
না না, সমস্ত এভাবে এক দেড় ঘন্টা বুঝানোর পর বারবার একই জিনিস বুঝাইতেছি, কি বুঝাবো আর? এখানে গ্রাফে দেখেন তো কোনটা বাড়তি আছে, কোন জোন বাড়তি আছে? অঙ্কিতা ম্যাম বলেন তো।
সবচেয়ে বেশি তো স্যার ওই যে
দুইশো বিশ।
উম, হ্যাঁ দুইশো বিশ।
আরে ভাই জোন বলেন, জোন। এই বিশ আর পঁচিশ দিয়ে এখন আমি কি করব? জোন বলেন,
জোনটা তো নিচে আছে sir,
কোন জোন বাড়তি?
West south
West.
West south west আর হ্যাঁ, তো এখন ওয়েস্ট সাউথ ওয়েস্টকে যদি আপনি নামাতে যান তো ওয়েস্ট বাকি যে এই যে এইগুলি আছে নর্থ ওয়েস্ট সাউথ ওয়েস্টের বাকিগুলি উঠে যাবে তো অটোমেটিক্যালি।
west south west.
কি দিয়ে কমাবেন?
হ্যাঁ।
পুত্র পুত্র দিয়ে কমাতে হবে, আর পিতা দিয়ে বাড়াতে হয়, সেটা কিন্তু আমি শিখালাম, ক্লাসে দেই নাই?
হ্যাঁ হ্যাঁ।
দিয়েছি দিয়েছি। তো এখন যদি এটা যদি করেন, মনে করেন এই তিনটা জোন বাড়তি হয়েছে, এখন আপনি এটা কোন জোন আগে দেখেন, এই জোনটা যখন বাড়াবেন না অটোমেটিক্যালি এই দিকের জোনগুলি ব্যালেন্স হয়ে যাবে। ভাই আমাদের ব্যালেন্সের দরকার, তখন আমি এইগুলিতে হাত দেব না, এটা যখন করব এটা অটোমেটিক্যালি উঠে যাবে, ঠিক আছে না? এটা যখন করব এটা অটোমেটিক্যালি উঠে যাবে, ব্যালেন্সে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ।
এবার ক্লিয়ার? কমানো বাড়ানো তো ব্যালেন্স, এগুলি তো আমি আগেই বলেছি, এটা দিয়ে এটা ব্যালেন্স করতে হবে, বাড়াতে হবে, এটা দিয়ে এটা কমাতে হবে, বললাম না? তো এখন যদি বাড়তি জোনকে কাজ করেন তো ছোট জোনের কাজ করবেন না। আমি এই কথাটা বোঝানোর চেষ্টা করতেছি আপনাকে। গ্রাফ তো বানানে বানানোর পর আপনি বুঝতে পারবেন বিষয়টা, ঠিক আছে? কারণ আপনার এখানে তো ভুল করে ফেলেছেন, তো এটা প্র্যাকটিস করবেন।
হ্যাঁ স্যার।
প্র্যাকটিস করে যদি না বুঝেন আমাকে কল করবেন, ঠিক আছে? আমি এই জিনিসটাই আবার পরে বুঝাবো আপনাকে, ফোন করলে সেম জিনিসটাই বলবো। ওকে, ক্লিয়ার?
হ্যাঁ স্যার, এখন স্যার ওটা স্যার বাড়ানো কমানো ওটা ঘরের মধ্যে গিয়ে কিভাবে বুঝবো? এখানে না আমরা মানে ক- আপনি গ্রাফ গ্রাফ পেপারে তো পড়াইছেন, ঠিক আছে, বাড়তি কমতির হিসাবটা এখন ঘরে গিয়ে কিভাবে এটাকে ব্যালেন্স করবো ঘরের?
বুঝলাম না।